অনেকেই কিন্তু ইউটিউবে কিন্তু অনেকে সার্চ করছেন এই মুহূর্তে সব থেকে বেশি যে আপনার যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা কবে দেবে, এ ব্যাপারে এখনো অবধি কিন্তু কোনো যে আপডেট অফিসিয়াল সে আপডেট আসে। অফিসে ফোন করলে অফিস কিন্তু বলছে এই মুহূর্তে যে টাকা সে টাকা, আর ইউটিউবে কিন্তু ইউটিউবাররা ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, আজকে ফাইনাল তারিখ, আজকে কিন্তু টাকা দেবে। তো এই ব্যাপারে কি আপডেট রয়েছে এবং এই ব্যাপারে এখনো অবধি সরকার থেকে যে যুবশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট বা ডিপার্টমেন্ট থেকে কোনো রকম আপডেট কিন্তু দেয়। দীর্ঘ পাঁচ মাস কিন্তু হয়ে গেল, পাঁচ মাস ধরে যে টাকা সে টাকা কিন্তু বাকি রয়েছে। এবং অধিকাংশ সময় আমরা দেখেছি যে জুলাই মাসে কিন্তু এনেক্সা থ্রি যে ফর্ম সে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যায় এবং জুলাই মাসে আগে কিন্তু যে টাকা সে টাকা দিয়ে থাকে। তবে এটা একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে যে চার মাস পাঁচ মাসে যে টাকা সে টাকা বাকি রাখা। এর আগেও কিন্তু জানুয়ারি মাসে যখন বাকি ছিল পাঁচ মাসের টাকা বাকি, পাঁচ মাস পরে কিন্তু যে টাকা সে টাকা দিয়েছে। এই মুহূর্তে ফেব্রুয়ারি মাস অবধি যে টাকা সে টাকা কিন্তু ক্লিয়ার করে দিয়ে মার্চ মাস থেকে আপনার এই মুহূর্তে জুলাই মাস, এই জুলাই মাসের মধ্যেই অবধি কিন্তু যে টাকা সে টাকা কিন্তু বাকি রয়েছে, এখনো যে টাকা কিন্তু সে টাকা কিন্তু দেয়। তো এই মুহূর্তে যে আপনি যদি অফিসে ফোন করেন, অফিসে এই মুহূর্তে বলবে যে ফান্ড নেই। ফান্ড পাওয়ার জন্য অলরেডি কিন্তু আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি, যেহেতু ফান্ড আসে তার জন্য আমরা যে টাকা সে টাকাও দিতে পারছি না। এই মুহূর্তে আমাদের কাছে কোনো রকম অফিসিয়াল ডেট বা তারিখ নেই খো যে কবে টাকা দেবে, সেটা কিন্তু আমরাও কিন্তু বলতে পারছি না। এবার বিভিন্ন সোর্স থেকে কিন্তু বলছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বলছেন আজকে বা কালকে বা পরশু যে টাকা সে টাকা দেবে। তবে নর্মালি ডেট বা তারিখ কেউ কিন্তু বলতে পারছে না, আমরাও কিন্তু পারছি না। তবে নর্মালি আমরা দেখেছি এনেক্সা থ্রি ফর্ম ফিল আপ করার আগে কিন্তু যেটা সে টাকা কিন্তু দিয়ে থাকে। প্রতি বছর জুলাই মাসে কিন্তু আপনার এনেক্সা থ্রি যে ফর্ম ফিল আপ সে ফর্ম ফিল আপ হয় ডিসেম্বর এবং জানুয়ারিতে কিন্তু হয়, এবং এনেক্সা থ্রি ফর্ম ফিল আপ করার আগে কিন্তু সবাইকে যে টাকা সে টাকা কিন্তু দিয়ে থাকে। এবার এনেক্সা থ্রি ফর্ম ফিল আপ যেহেতু সম্ভব আপনার এখনো নোটিফিকেশন দেয়নি, দু একদিনের মধ্যে যে নোটিফিকেশন সে নোটিফিকেশন হয়তো আসতে পারে। নোটিফিকেশন আসার আগে কিন্তু যে টাকা সে টাকা কিন্তু দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট নয়, জাস্ট একটা ইনফরমেশন যে টাকা দিতে পারে। অনেকেই অনেক রকম কমেন্ট কিন্তু করতে পারেন এই ভিডিওটা দেখার পরে বা শোনার। তো বারবার বলি, আমাদের কাছে যে ইনফরমেশনগুলো রয়েছে সেটা কিন্তু আমরা শেয়ার করি। তবে যেহেতু আমরা জানি বা আপনারাও জানেন যে এনেক্সা থ্রি ফর্ম ফিল আপ করার আগে টাকা দিয়ে থাকে এবং এনেক্সা থ্রি জুলাই মাসে হয়, তো সম্ভব এই মাসেই যে টাকা সে টাকা একটা দেওয়ার একটা সম্ভাবনা।